দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ৭ জানুয়ারি ২০২৫। আর দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি আকারে, এর ভিতরে একটু ধারণা দিচ্ছি আপনাদের। শুরুতে কিন্তু একটা দেখছি আমরা, এই যে বাইরে একটা বাচ্চা কই,
এটা বাচ্চা যেটা ভাই দাদা।
ষাঁড় বাচ্চা না দর্শক? এই যেটি বাচ্চা মোটামুটি কিন্তু ২ মাস তো হবে বাচ্চার বয়স, কি বলে দেড় থেকে ২ মাস বয়স।
হ্যাঁ ওকে।
আর গাভী জিয়ান বয়স না ভাই, কেবল ২ দাঁত।
না দুইটা
আচ্ছা দর্শক, ২ দাঁত বয়স, অর্থাৎ প্রথম বাচ্চা কিন্তু এটি। গাভীটা একদম শুকনো দর্শক, তলা ভালো আছে। এটা কেমন চাওয়া ভাই আজকে? ১,২৫,০০০। আর দাম বললো কেমন এখন এই পর্যন্ত?
10-এর ভিতর।
10-এর ভিতরে কাস্টমার। আপনি কত, 15-এর ভিতরে না? 15 হলে দেওয়া যায়। দর্শক দাম করার সুযোগ আছে, দাম করে কিন্তু নিতে হবে। এটি বাচ্চা কিন্তু দর্শক, গাভী এটি ২ দাঁত বয়সের গাভী কিন্তু। চাচার এটা তো বাচ্চা ভালো না, দারুণ বাচ্চা তো।
এই যে বাচ্চা, বাচ্চারা ছুটি দাও, তুলে দাও, তুলে দাও।
বাচ্চা কিন্তু একটু শুয়ে গেছে দর্শক, হাট সেরা বাচ্চা কিন্তু শাহিওয়াল জাত। এই হরিণের বাচ্চা দর্শক। তবে গাভী কিন্তু দেশির মধ্যে। ৮ দাঁত কাকা না? কেমন দাম চাওয়া আজকে?
দাম 110।
১১০। বাচ্চার জন্য দাম বেশি।
হ্যাঁ,
কেমন বলছে মোটামুটি কাস্টমার?
কাস্টমার কষে 90, 92, 95।
৯৫। ১০০ ভাঙে দিবেন না কাকা?
হ্যাঁ, অঙ্কে তো 100 ভাঙে নিয়ে নেই।
১০০ ভাঙে নিয়ত নাই? নিয়ত নাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা কথা বলার সুযোগ হবে। এই যে ৮ দাঁত বয়সের কিন্তু গাভী, দেশাল গাভী। আর বাচ্চাটা কিন্তু শাহিওয়াল জাতের দর্শক। এই যে সুন্দর কিন্তু পার্সেন্টের গঠনে দারুণ বাচ্চা কিন্তু বাইরে হয়েছে। এই বাচ্চাটা ক্রসের গাভী দেখছি আমরা, বাচ্চা এটি। বড় ভাই ভালো আছেন? বয়স কেমন ভাই?
বস সাইড
৪ দাঁত। দুধ তো ভালো পাওয়া যাবে গাভী ছোট হলো।
হ্যাঁ
তলাটা কিন্তু সুন্দর গাভীর তুলনায়, তলায় বড়। ২ দাঁত ভাই?
সাইড
৪ দাঁত। বাচ্চা কি বেটা না বেটি? এটা বকনা বাচ্চা।
রেডি।
কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি 90,000।
৯০ চাইছেন। আর কেমন বলছে মোটামুটি কাস্টমার?
দাম 80 ভাঙের বলছে।
৮০ ভাঙে সবাই দাম দিচ্ছে। দুধ পাওয়া যাবে দর্শক। গাভী ক্রোসের ভিতর ভাই না দেশির মধ্যে? এটা ক্রোসের ভিতরে না? ক্রোস ছাড়া তো এরকম তলা হবে না।
না,
কেমন টার্গেট আজকে বাজারে মোটামুটি?
বাজার তো কমই ভাই,
কত হলে দেওয়া যাবে এটা?
80 পর্যন্ত হলে দিয়ে
80-র ভিতরে হলে বেচা কিনা হবে। 4 দাঁত দর্শক, বয়সে ভালো কিন্তু। আর বাচ্চাটা বেটি বাচ্চা, এই বাচ্চা কিন্তু অল্প বয়সের, এখন নাভি পড়েনি, 3 দিন বয়সের বাচ্চা হবে গাভী এটি।
3 দিন বয়স।
এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু আছে দর্শক গাভী বাচ্চা। চাচা ভালো আছেন? একসঙ্গে দুইটা?
হ্যাঁ,
এগুলো সবগুলো কিন্তু জাতের শাহিওয়াল দর্শক। বয়সে কেমন ভাই এই পাশে এটা?
এটা 6 দাঁত, ওটা জুয়ান
ওটা জুয়ান, এটা 6 দাঁত। এই যে তলা মোটামুটি কিন্তু মাঝারি সাইজের। এটা বাচ্চা কি বেটা না বেটি?
বেটা। এটা
এটা বাচ্চা বেটা, এটা বেটি না?
এটা 100 বাচ্চা।
বাচ্চা দারুণ বাচ্চা দর্শক, তৈরি করতে পারলে 1 লাখ দুধ ছাড়তে ছাড়তে। কেমন চাইছিলেন দাম এটার?
তার দাম 115,
115। সর্বোচ্চ কত বলছে কাকা?
95, 100 ভাঙবার পরে
95 সব ভাঙে কাস্টমার। আপনার কেমন আশা, কেমন?
100 পার।
100-র উপর। আর ওটা কি একটু কম হবে না? ওটা একটু কম হবে মনে হয়,
কোনটা? ওটা কম হবে, 100 দাম।
100-র ভিতরে হলে দেওয়া যাবে না?
হ্যাঁ,
ভাঙেও তো দেওয়া যায়, কি বল?
ভাঙে দেওয়া যাবে।
ভাঙেই দেওয়া যাবে। এটা কিন্তু বকনা বাচ্চা দর্শক, তবে বাচ্চা কিন্তু ক্রোসের ভিতর। আর গাভী এটি জুয়ান বয়সের গাভী কিন্তু,
বকনা বাচ্চা, গায়ে আছে, গায়ে আছে, গায়ে আছে।
এটা কিন্তু 100 ভাঙে নিতে পারবেন। দুধ পাওয়া যাবে, তলা আছে মোটামুটি 2.5-3 লিটার কিন্তু দুধ আছে দর্শক। আমদানি মোটামুটি আকারে, তবে সবগুলি কিন্তু মাঝারি সাইজের গাভী। এই যে জুয়ান বয়সের একটা কিন্তু দেখছি আমরা। ভাই দাম দিচ্ছেন নাকি এটার? কাকা ভালো আছেন? চাচার বাচ্চা কি বেড়া না বেটি এটার? কোনটা বাচ্চা এটা শুয়ে আছে যেটা? বকনা বাচ্চা। গাভী তো 8 দাঁত কাকা না? 8 দাঁত বয়সের গাভী। চাওয়া দাম কেমন ভাই এটা?
25।
125। গাভী কিন্তু বড় সাইজের দর্শক, ফ্রেমে আড়াই ভালো আছে, তলাও ভালো কিন্তু, তবে বাচ্চাটা বেটি বাচ্চা। সর্বোচ্চ কত বলছে বাজারে?
আর ঠিক নাই, 8 9 এরকম।
কত দাম দিই? 108 9। তারপরে দিচ্ছেন না? কেমন আশা মোটামুটি?
আচ্ছা, আজ 15 পর্যন্ত।
15 হলে দেওয়া যাবে, 115-এর ভিতর। বেটি বাচ্চা টার্গেট 115। শরীরে কিন্তু 3.5 মণ প্লাস দর্শক, মাংসের লোড আছে। আর আমাদের কিন্তু মুরব্বী কাকার হাতে একটা দারুণ গাভী দেখছি এই পাশে, শাহিওয়াল যা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভালোই আছি।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ
ব্যবসা বাণিজ্য হবে হাটে? কি বলেন? গরু তো আমদানি কম মনে হচ্ছে আজকে।
হবে, এটা হবে ইনশাল্লাহ।
কাছাকাছি কাস্টমার। ষাঁড় বাচ্চা। গাভীর বয়স এটা? বয়স কেমন?
25,000 চাওয়া, দুই দাঁত
2 দাঁত, প্রথম বাচ্চা। 125 কিন্তু মাত্র চাওয়া দাম দর্শক। এই যে তলা, দু দাঁত বয়স। বিক্রি কেমন টার্গেট?
20,000।
20-এর মধ্যে?
20-এর মধ্যে বেচবো না।
20 ভাঙে দিবেন?
20 না, 20 দেওয়াই লাগবে।
মানে 20 যাই লাগবে। সর্বোচ্চ কত বাড়ি পারেন এ পর্যন্ত?
এখন দাম করতেছে 16।
16। আচ্ছা, চারের জন্য ঠিক আছে। চাচার দাম বলছেন নাকি? দাম দেন নেই? আচ্ছা দর্শক, এই যে 1,16,000 কিন্তু শোনাচ্ছে, তবে 16-র মধ্যেই কিন্তু বাইর হবে দর্শক। এগুলা কথা বলার সুযোগ আছে কিন্তু হাটে, মোটামুটি কিন্তু একটু আইডিয়া হয়ে যাচ্ছে। এই ভাইরা তো একটা দেখছি। ভাই বয়স কেমন এটার? 8 দাঁত। বাচ্চা ক্রোসের ভাই, ষাঁড় বাচ্চা তো,
কিচ্ছু দমই।
ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়সের গাভী দর্শক। এগুলো যে গৃহস্থের বাসায় ছিল একটু কম খাইছে কিন্তু, শরীর একটু শুকনো লাগে।
খুব গাড়ি ভালো।
হ্যাঁ গাভী ভালো। কত বললেন কাকা দাম? ও এই কাকারই গরু। কত চাইছেন ভাই দাম?
দাম 105 টাকা ভাই।
105 কিন্তু চাওয়া দাম আজকের বাজারে। দাম সর্বোচ্চ কত পারেন এই এখন বল?
দাম করেন 80-85 বলে ভাই।
80 85, 90-এর ভিতর দেবেন আর বেশি? ওই রকমই, ওই রকমই দর্শক, 90-এর ভিতর কথা বলার সুযোগ আছে। 80 85 শোনাচ্ছে কিন্তু, এর ভিতরে বেচা কিনা দর্শক। মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের, দালাল মুক্ত দর্শক। সঙ্গে কিন্তু প্রতি হাটে একটা করে লোক নিয়ে বেড়ায় এই উদ্দেশ্যে, নয়তো কিন্তু স্পষ্ট তথ্য বাইর হয় না। এই গরুগুলো কিন্তু হয়তো বা দাম কেউ দিলে মোটামুটি একটু ভালো ধারণা পাওয়া যায় দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।